সেই পাঁচটি প্যান্টের পিস থেকে আমি এখানে দুটি প্যান্টের পিস নিয়ে নিয়েছি। এই দুটিকে আমি একসাথে কাটিং করব। দেখুন, এখানে কোমরে রাবার হবে সেজন্য আড়াই ইঞ্চি পরিমাণ রাখবো এবং এখানে উনি খুব একটা স্বাস্থ্য নয়, তাই এখানে বারো ইঞ্চি বারো ইঞ্চি রাখবো কোমরের। হাই রাখবো ওনার চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি সরি। একটা সোজা দাগ কেটে নেব। এখানে রাউন্ড শেপ দিয়ে নেব। এই প্যান্টটি প্লাজো হবে না, চাপা প্যান্টও হবে না, হালকা প্লাজো দিতে বলেছে, তাই আমি এখানে বেশি নয়, আট ইঞ্চি পরিমাণ রাখবো এবং সেলাইয়ের জন্য এখানে দেড় ইঞ্চি তুলে দেবো। এরপর খুবই সহজে শেপ স্কেলের মাধ্যমে এখান থেকে শেপ দিয়ে নেব। ড্রয়িং করা শেষ, এখন শুধু কেটে নেব। আমার টেবিলটা একটু ছোট হওয়াতে আমাকে এরকম লম্বা কাপড়গুলোকে একটু ভাঁজ দিয়ে নিতে হয়। এরপর উপরের কোমরের অংশটা কেটে নেব সেলাই কাপড়ের। এখান থেকে একটা কাট দিয়ে নেব।
উপরে যে জয়েন্ট সাইডগুলো থাকবে সেগুলোকে একটু ওপেন করে নেব। প্রথমে আমরা দুটি থ্রি পিসকে একসাথে, দুটি প্যান্ট পিসকে একসাথে রেখে কেটে নিয়েছিলাম। এখন বাকি যে তিনটি পিস আছে সেই তিনটি পিসকে একসাথে এরকম করে বসিয়ে যে কাটিং করা দুইটি পিস ছিল প্যান্টের, তার একটি পিসকে এভাবে করে সেই তিনটি পিসের ওপর রেখে দাগ কেটে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, যেহেতু পাঁচটি থ্রি পিস এক একটা এক এক কোম্পানির, তাই প্রত্যেকটা পিস সমান নয়। এক্ষেত্রে আপনারা কাজ করতে পারেন যে শর্ট কাপড়টা থাকবে এই নিচে তিনটি পার্টই উপরে দুটি পার্ট থেকে শর্ট ছিল, দুটি থ্রি পিসের যে প্যান্ট পিস ছিল সেগুলো থেকে এই তিনটি থ্রি পিসই কিন্তু এটা থেকে কম। সেক্ষেত্রে আপনারা নিচের অংশটা সমান রাখবেন এবং যে বাড়তি অংশটা আপনাদের অ্যাড করতে হবে সেটা আপনারা কোমরের দিকে কুচি করে অ্যাড করে নেবেন। দেখুন এখানে আমার এই পিসটা অনেকটাই বড়, এই তিনটি পিসই ছোট, এবং সেক্ষেত্রে আপনারা এখানে যে কোমরে আমরা শেপ দিয়েছি এই শেপটা না দিয়ে এভাবে রেখে এভাবে সোজা দাগ কেটে নিতে পারেন। সোজা দাগ কেটে নিয়ে বাকি অংশটা এভাবে এখানে বাড়তি অংশটাকে জোড়া দিয়ে কুচি করে নেবেন। এতে করে কোমরে একটা সাপোর্টও মিলবে এবং প্যান্টের ফিনিশিংও ভালো আসবে। সেলাইয়ের সময় আমি আপনাদের বাকিটা বুঝিয়ে দেব। এরপরে আমরা কোমরের অংশটা কেটে নেব। কোমরের কোমরের অংশ আসলে কাটার আর কোনো প্রয়োজন নেই, এভাবে আপনি সোজা রেখে দিতে পারেন এবং সেলাই দিয়ে বাকি যে অংশটা শর্ট আছে সেটাতে এক্সট্রা কাপড়, যে কালারেরটা সেই কালারের টুকরো কাপড় থেকে সাইডে বেঁচে যাওয়া টুকরো কাপড় থেকেই করে নিতে পারেন। এখানে এটা একটু এই অংশটুকু আমাদের পরিমাপে ছোট রয়েছে, বেঁচে যাওয়া কাপড় থেকে আমরা সেই অংশটা কেটে নিচ্ছি। এখানেও তিনটি পার্ট একসাথে, একই মাপ একই জিনিস বারবার ঝামেলা করা থেকে একবারে ভাঁজ দিয়ে করে নেওয়া ভালো। তবে খেয়াল রাখতে হবে কাপড় যেন উপরে নিচে হয়ে না যায়, তাহলে কিন্তু আপনার একটা বড় একটা ছোট হয়ে যাবে। কাটার সময় অবশ্যই সাবধান থাকতে হবে এবং আপনার অভিজ্ঞতা যদি না থাকে, ভয় লাগে, তাহলে না করাই ভালো। সিঙ্গেল সিঙ্গেল করবেন। এবং যদি আপনি রেগুলার কাজ করে থাকেন বাহিরের, আর যদি অভিজ্ঞতা থেকে থাকে মনে হয় পারবেন, তাহলে ট্রাই করবেন। ট্রাই করতে গিয়ে ভুল করে ফেললে আবার আমার দোষ দিলে সেটা তো হবে না। দেখুন এখানেও তিনটি পিস একসাথে আছে, আমার একসাথেই কাটিং করা হয়ে গেল। এরপরে আমি শুধু স্টিচিংটা করব। এখানে আমার কাটিংয়ের আর কোনো কিছুই বাকি নেই। এখানে আমার পাঁচটি প্যান্ট পিস এবং এগুলো হচ্ছে টুকরো কাপড়। যেহেতু কোমরে রাবার হবে তাই এই টুকরো কাপড়গুলো আমার আর কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় জামায় কাজে লাগাবো, আর না হলে এটা এক্সট্রা থাকবে।